আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ধারাবাহিক আলোচনার আজকে আমরা বাস্তব সংখ্যা এর অনুশীলনীর ২০ নং পৃষ্ঠার ১৯ নং অঙ্কে চলে আসছি। ১৯ নং প্রশ্নটি কি দেখো, ৪ দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো এবং ৩ দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান নির্ণয় করো। সুতরাং আমার ৪ দশমিকের পরে ৪ ঘর নির্ণয় করলে আমরা ৩ দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বের করতে পারবো। সুতরাং আমরা ৪ দশমিক স্থান পর্যন্ত সমাধান করলে আমার পরবর্তী প্রশ্নের উত্তর হয়ে যাবে। তোমরা একটু বিস্তারিত দেখো, বুঝে যাবে। ক নং প্রশ্নের সমাধান, এখানে বলা আছে ১২, আমরা লিখলাম ১২। আমরা এই ৫-এর পরে দশমিক দিয়ে যদি ০, ১০০০ কেন ১ কোটিও দেই, এর অর্থ কিন্তু ৫ দশমিকের ডানে। সুতরাং এখানে বলা আছে ১২, এরপরে যদি আমি অসীম শূন্য দেই তাও কিন্তু ১২ই হবে। এই দশমিকের পরে আমরা কত ঘর পর্যন্ত নির্ণয় করব? ৪ ঘর পর্যন্ত। তার জন্য যত দরকার আমার দশমিকের পর শূন্য ততই আমি নিতে পারবো। এর জন্য আমি ডট ডট বা অসীম চিহ্নটা দিলাম। এখন প্রথমে মনে রাখতে হবে জোড়ায় জোড়ায় সমাধান করতে হবে। এই দশমিকের আগে সংখ্যা জোড়া এক হবে আর দশমিকের পরের গুলো জোড়া এরকম হবে বাম দিক থেকে মূলত। তাহলে যেহেতু এখানে শূন্যের কোনো শেষ নাই, তাহলে আমি এখানে এরকম জোড়াটা করলাম না। এখন বর্গ সংখ্যায় তোমরা জানো ১ এর বর্গ ১, ২ এর বর্গ ৪, ৩ এর বর্গ হচ্ছে ৯, ৪ এর বর্গ হচ্ছে ১৬ এবং ৫ এর বর্গ হচ্ছে ২৫, ৬ এর বর্গ হচ্ছে ৩৬, ৭ এর বর্গ হচ্ছে ৭ 7 ৪৯, ৮ এর বর্গ হচ্ছে কত ৮ ৮ ৬৪, ৯ এর বর্গ হচ্ছে ৯ ৯ ৮১। এটাও আমরা লিখে ফেললাম এরকম। যেহেতু বর্গমূল নির্ণয় করতে বলছে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে, আর এবং আসন্ন মান, এই দুটি প্রশ্ন আমাদের মনোযোগ দিতে হবে। তাহলে আমরা দেখব এই ১২ এর কাছাকাছি বর্গ সংখ্যা কত? ৯। কোন জায়গা থেকে আসছে? ৩। সুতরাং এখানে ৩ লিখবো, ৩ 3 এখানে লিখবো কত? ৯। আমরা যদি বিয়োগ করি ১২ থেকে ৯, তাহলে থাকে কত? ৩ থাকে। এরপর আমরা এখানে একটা দাগ দিব। এই জায়গায় যে সংখ্যাটা লিখবো এর দ্বিগুণ এখানে লিখবো। তাহলে ৩ এর দ্বিগুণ কত? ৬। এরপরে দশমিক আছে, আমরা এর জন্য ভাগফল একটা দশমিক দিব। দশমিকের পরে শূন্য নিতে হবে জোড়ায় জোড়ায়, কারণ এটা বর্গ, এর জন্য জোড়া জোড়া নিতে হবে, দুইটা দুইটা করে। তাহলে আমরা নিলাম এক জোড়া। এরপরে এইখানে একটা অঙ্ক লিখতে হবে, ওই অঙ্কটা এখানেও লিখতে হবে। যে অঙ্ক দ্বারা এই দুটি অঙ্ককে গুণ করলে আমার ৩০০-র চেয়ে ছোট বা ৩০০ হতে পারবে, এর চেয়ে বড় হতে পারবে না। আমি এই জায়গাতে যদি ৫ নেই এখানে, তাহলে এখানেও ৫ নিব। এরপরে এই ৫ দ্বারা এই ৬৫কে গুণ করব, তাহলে কত হয়? এই ২00 এই 300 বা এর চেয়ে ছোট হতে হবে। আমরা একটু দেখি, ক্যালকুলেটর নিব খুব দ্রুত করার জন্য, এই আর কিছু না। তাহলে এখানে যদি 5 বসাই তাহলে দেখি 65 গুণ 5 325 হয়ে যায়, সুতরাং 5 বেশি হয়ে যায়, তার মানে হবে 4। তাহলে এখানে আমি 4 লিখবো। এখানে এই 4 দ্বারা এই 64কে গুণ করো তোমরা, 4 গুণ 64 কত হয় 256। এরপর এটা বিয়োগ করো 300, তাহলে কত হয় 44, 44। এরপরে আবার এই 34-এর দ্বিগুণ, এই দশমিক যদি তুমি নাও তাহলে কিন্তু হবে 6.8, আসলে না, এই দশমিক বাদে দশমিক থাকবে না, তাহলে 34-এর দ্বিগুণ হচ্ছে 68। এখন এই জায়গায় একটা সংখ্যা লিখবো, এটা এখানেও লিখবা, আর উপর থেকে এক জোড়া করে সবসময় কি নিতে পারবা শূন্য, এক জোড়া এক জোড়া করে। এখন এখানে যদি তুমি 5 বসাও, এখানেও 5 বসাতে হবে, তাহলে এখানে যদি তুমি 5 বসাও আর এখানেও যদি 5 বসাও তাহলে হয় 685। তাহলে আমরা একটু দেখি 685 গুণ 5 কত হয় 3400 হয়ে যায়, 3425, এখানে আছে 4000। তাহলে আমরা একটু আরেকটু সংখ্যা বাড়াই দেখি, 8, 8 গুণ 688, 688, তাহলে আবার হয়ে যায় 5000, বেশি হয়ে যায়। তাহলে যদি আমি 7 দেই, এখানে যদি 7 দেই তাহলে কত হয় 7, 7 গুণ 7 গুণ 687, 687, 4800 হয়ে যায়, তাও বেশি হয়ে যায়। তাহলে 6 দিব, এখানেও 6 এখানেও 6, তাহলে 6 দ্বারা যদি গুণ করি দেখো 686 গুণ 6 তাহলে 4100 হয়। তাহলে এখানে 6 দিছি, এই 6 দ্বারা এটাকে গুণ করব, এখানে 6 দেওয়াতে কিন্তু আমি এখানে 6 লিখছি, তাহলে আমাদের অ্যান্সার আসছে 4116। এখান থেকে বিয়োগ করব 4400, 4400, অর্থাৎ উপরে বড় সংখ্যাটা আগে লিখবে পরে লিখবে এটা, তাহলে বিয়োগ করলে হয় কত 284। এখন আবার এক জোড়া শূন্য নিব, এখন এই সংখ্যার দ্বিগুণ লিখবো, যেহেতু দশমিকের পর 4 ঘর, মাত্র হয়েছে আমার 2 ঘর। এখন এই 300 এর দ্বিগুণ কত, 300 গুণ 2, তাহলে হয় 692, 692, 692। এখন এইখানে কত লিখবা, এখানে কত লিখবা, এটা ফলো করতে হবে। এখানে যদি তুমি 4 লিখো তাহলে এখানে কত হবে, সুতরাং আমরা এখানে নিতে পারি কত 4, এখানে যদি 4 এখানে হবে 4। এখন এই 4 দ্বারা 6924 কে যদি 4 দ্বারা 6924 কে যদি গুণ করি তাহলে আমাদের হয় 27696। এখন আমরা এখান থেকে বিয়োগ করব 28400, বিয়োগ করলে হয় 704। এরপর তো দশমিকের পর 3 ঘর হয়েছে, আমাকে বলছে 4 দশমিক পর্যন্ত, মানে দশমিকের পর 4 ঘর পর্যন্ত, তাহলে আবার এক জোড়া শূন্য নিব। এখন এই সংখ্যার দ্বিগুণ অর্থাৎ 34 64 না, 34 64 গুণ 2, তাহলে হচ্ছে 6928।
এখন এই জায়গায় একটা সংখ্যা বসাবো, ওইটা কিন্তু এখানেও বসাবো। আমরা যদি এখানে 1 বসাই, এখানেও যদি 1 বসাই, দেখো তাহলে কত হয় 69,281, এখানে আছে 70,000, মানে একবারই যাবে, তাহলে লিখবো 69,281। এখন বিয়োগ করি, 1 আছে কত হলে 10 হবে, 9 হলে হাতে মারা 1, 8 আর 1 9, 9 আছে কত হলে 10 হবে, 1 হলে হাতে মারা 1, 2 আর 1 3, 3 আছে কত হলে 4 হবে, 1 হলে 9 আছে কত হলে 10 হবে, 1 হলে হাতে মারা 1, 6 আর 1 7, 7 7 0। তাহলে আমার দশমিকের পর 4 ঘর আসছে, দশমিকের পর 4 ঘর আসছে কিনা বলো, আসছে। সুতরাং এই লাইনের পরে লিখবে, সুতরাং এখানে উত্তর 4 দশমিক স্থান পর্যন্ত নির্ণেয় বর্গমূল, আমরা কত পাইছি বর্গমূল 3.4641। সুতরাং এই একটা প্রথম প্রশ্ন। এরপর বলছে 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, সুতরাং 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, আসন্ন মান হবে কত 3.464। এই এক লিখতে পারবো না। আসন্ন মানটা কি মূলত গাণিতিক যন্ত্রসমূহ সঠিক উত্তর না দিয়ে যদি সঠিকের কাছাকাছি যে উত্তরটা দেয় এটাকে বলে আসন্ন মান। এর জন্য সর্বশেষ যে অঙ্কটা লিখবে, এখানে 3 দশমিক বলছে, তার মানে আমার দেখতে হবে 4-এ কি আছে। এটা যদি 5 বা 5-এর চেয়ে বড় হয় তখন এর সাথে 1 বেশি যোগ করে লিখতে হয়। যদি তোমাকে বলতো এটাকে 7.29, এখানে 1 দশমিক স্থান পর্যন্ত লিখো, মানে দশমিকের পরে একটা ঘর লিখতে পারবা, তাহলে দেখবা পরবর্তী সংখ্যাটা যদি 5 হয় বা 5-এর চেয়ে বড় হয় তাহলে এর সাথে 1 যোগ করে লিখবা, তখন তুমি দশমিকের পর 3 লিখে দিতে 2 এর জায়গায়, কারণ এর পরবর্তী সংখ্যাটা কি 5 বা 5-এর চেয়ে বড়। মূলত এইটার জন্যই আসন্ন মান তোমাকে প্রশ্ন করছে। এটি হচ্ছে আমাদের ক নং প্রশ্নের উত্তর। এই যে ক নং প্রশ্নের উত্তর, বাকি আমরা তিনটি দেখবো এখন। নাম্বার প্রশ্নে কি বলা আছে দেখো, 0.25 পৌনঃপুনিক, তাই না, বা আবৃত দশমিক ভগ্নাংশ সংখ্যা মূলত এগুলো। এখন দেখো এখানে বলা আছে 0.25 পৌনঃপুনিক, তার মানে এই যে 25 এর কিন্তু কোনো শেষ নেই, কোনো শেষ নেই। পৌনঃপুনিক মানে তোমার যতক্ষণ 25 25 প্রয়োজন হবে তুমি ততক্ষণই নামাতে থাকবে 25 25। তাহলে আমরা একটু লিখে যাই এরকম কয়েকটা, এরপরে লিখবো 25 25 25, এরকম পৌনঃপুনিক দিব, মানে 25 25, যেহেতু পৌনঃপুনিক মানে বারবার এটা আসবে। এখন এই জায়গাতে দেখো দশমিকের পূর্বে যে সংখ্যাটা আছে এর ভিতরে কি কোনো অঙ্ক যায়? শূন্য, তো শূন্যই হয়, তাহলে আমরা এখানে শূন্য দিলাম। এরপরে এর মান নাই কোনো, আচ্ছা শূন্য দ্বারা বিয়োগ করলে শূন্য থাকে। এরপর এখানে আছে দশমিক, আমরা এখানে দশমিক দিলাম। এরপর এখানে আছে 25, তাহলে 25 হচ্ছে 5, 5 5 25।
এরপর উপর থেকে এক জোড়া নামাবো, এই 25 থেকে 25 বিয়োগ করলে কিন্তু শূন্যই হয়। এর দ্বিগুণ লিখবো, তাহলে 5-এর দ্বিগুণ কত? 10। আবার এই 0.5 গুণ 2, তাহলে কিন্তু 1 হয়ে যাবে, ওইটা না, এই দশমিক ব্যতীত যে অঙ্কগুলো আসবে তার দ্বিগুণ। তাহলে এখানে 5-এর দ্বিগুণ 10। এখন এখানে যদি আমরা 1 বসাই, এখানে যদি 1 বসাই তাহলে 101 গুণ, তাহলে এখানে যদি সর্বনিম্ন 1 বসাই তাহলে কি হয়? 101 হয়ে যায়। তাহলে 1 দ্বারা 101 করলে এটা 25 ছোট হয়ে যায়, 25 ছোট তো হতে পারবে না, অবশ্যই এখানকার মান বড় থাকতে হবে। তাহলে আমি যদি এই জায়গাতে একটা শূন্য নেই, শূন্য দ্বারা যদি এখানে একটা শূন্য নিব, তাহলে এই শূন্য দ্বারা যদি আমি এটাকে গুণ করি তাহলে কিন্তু শূন্য হয়। বিয়োগ করলে 25, উপর থেকে এক জোড়া নিব, আবার 25। এখন এই 50-এর দ্বিগুণ কত? 100, আমরা লিখলাম 100। এরপরে আমি যদি এখানে 2 লিখি তাহলে কত হয়? 2004। 5 থেকে 4 বিয়োগ করলে হয় 1, 2 থেকে 0 বিয়োগ করলে হয় 2, 5 থেকে 0 বিয়োগ করলে হয় 5, 2 থেকে 2 0, এটা লেখার দরকার নাই। এরপরে আমরা কি করব? এর দ্বিগুণ লিখবো, তার মানে 502, এখানে হবে কত? 1004। এখন উপর থেকে 25 নিতে পারবো অসংখ্যবার, কতবার? অসংখ্যবার। এখন যদি এখানে 1 লিখি তাহলে এখানে হয় 10,000, একক দশক শতক হাজার। এখানে যদি আমি 1 লিখি তাহলে কিন্তু 10,000 হবে এখানে, না, কিন্তু এখানে আছে 52,000। আমি যদি এখানে 5 নেই, দেখো 5, তাহলে এখানেও নিব 5, তাহলে 10,045 গুণ 5 এই অঙ্ক দ্বারা, তাহলে কত হয়? 50,000 গুণ 45। আচ্ছা দেখো 10,045 গুণ 5 কত হয়? 50,225। তার কি দশমিকের পরে 4 ঘর হয়ে গেছে না? আমার 4 ঘর হয়ে গেলে 5 0 2 2 0 2 আছে কত হইলে 11 হবে, 9 হলে হাতে আমার 1 1 2 থেকে 1 বিয়োগ করলে হয় 1, মানে 1900 হয়। সুতরাং আমার কিন্তু দশমিকের পরে 4 ঘর নির্ণয় করা হয়ে গেছে, আমার আর দরকার নাই। এখন আমরা লিখবো সুতরাং 4 দশমিক স্থান পর্যন্ত নির্ণেয় বর্গমূল, যেহেতু আমাকে এটা বর্গমূল নির্ণয় করতে বলছে, বর্গমূল হচ্ছে কত? 0.5025। এরপর লিখবো সুতরাং 3 দশমিক, দুইটা প্রশ্ন যেহেতু 3 দশমিক স্থান পর্যন্ত নির্ণেয় আসন্ন মান। এখন একটু দেখো 3 দশমিক স্থান পর্যন্ত বলছে, তাই না? তাহলে 0.50, দশমিকের পরে 3 ঘর হবে। এই 3 ঘর নির্ণয় যখন করব, মানে এই 2 এর পরবর্তী সংখ্যাটা দেখব, এটা যদি 5 হয় বা 5-এর চেয়ে বড় হয় তখন এর সাথে 1 বাড়াই লিখতে হয়। তাহলে যেহেতু 2 এর পরবর্তী সংখ্যাটা 5 আছে, তার মানে এর সাথে 1 বাড়াইয়া আমরা কত লিখবো? 3।
এটাই মূলত বোঝানোর জন্য তোমাকে প্রশ্ন করছে আসন্ন মান নির্ণয় করো 3 দশমিক স্থান পর্যন্ত। খ নং প্রশ্নটি বিস্তারিত দেখো, এখানে কিন্তু উত্তর একদম বিস্তারিত লেখা হয়েছে। তোমরা পরীক্ষায় মূলত এটি ক নাম্বার প্রশ্ন অর্থাৎ 2 মার্কের জন্য এই অঙ্কগুলো পেয়ে থাকবে। তাহলে আমরা এখন গতে চলে যাই দেরি না করে। গ নং প্রশ্ন কি বলা আছে, 1.34 পৌনঃপুনিক। এই 3 আর 4 উপর পৌনঃপুনিক মানে কি, আমার যতক্ষণ প্রয়োজন হবে 3 4 ততক্ষণই নিতে থাকবো, অর্থাৎ দশমিকের পর 4 ঘর সমাধান করার জন্য। তাহলে আমরা এখানে লিখতে পারি এই পৌনঃপুনিক 3 4 3 4 এরকম ডট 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 দিতে পারি, তাই না? আচ্ছা, এরপরে কি করব, এই যে পূর্ণ সংখ্যার বর্গ আগে দেখতে হবে। তাহলে 1 এর বর্গ কত আমরা পাইছি, এই যে 1 না বলো তো, তাহলে 1। এরপরে 1 এর দ্বিগুণ কত, এটা আমরা এখানে লিখবো 2, 1 এর দ্বিগুণ অর্থাৎ 1 গুণ 2। এরপরে উপর থেকে জোড়ায় জোড়ায় নিব, যেহেতু বর্গ বলছে, তাহলে এটা বিয়োগ করলে হয় 0, নেওয়ার দরকার নাই। জোড়ায় জোড়ায় কত আছে 34। এখন এখানে যদি আমি একটা অঙ্ক বসাই ওইটা এখানেও বসাতে হবে, যা কিনা এর চেয়ে ছোট বা এর সমান হবে। তাহলে আমি যদি এখানে যদি এই দশমিক ক্রস করে আমি মান নিছি তাই এখানে দশমিক হবে। তাহলে যদি 1 এখানেও 1 বসাই তাহলে 21 অক্ষে 21, 2 দিলে কিন্তু 42 হয়ে যাবে, বেশি হতে পারবে না। তাহলে এখানে কত হয় 3 আর 4 থেকে 1 বিয়োগ করলে হয় 3, 3 থেকে 2 বিয়োগ করলে হয় 1, 13। আবার উপর থেকে 1 জোড়া নিতে পারবো, 34 নিলাম। এখন এর দ্বিগুণ, 11-র দ্বিগুণ কত বলো, এই দশমিক থাকবে না, 11-র দ্বিগুণ 22, 22। এখন এখানে একটা অঙ্ক নাও, ওই অঙ্কটা এখানেও নিবা। এখানে আছে যদি 1 নাও তাহলে 221, 22, 23 এরকম কিন্তু হবে, কিন্তু এখানে আছে 1334। তাহলে আমরা যদি 6 নেই, 6 নিয়ে দেখি 6 দুগুণে 1200, তাই না? 6 নিলে হবে। তাহলে কত হয় 6 ছক 36-এর 6, হাতে আমার 3, 6 দুগুণে 12, 12 আর 3 15, হাতে আমার 1, 6 দুগুণে 12 আর 1 13, কত হয়েছে 1356। এখানে কিন্তু আছে 1334, বেশি হয়ে গেছে না, সুতরাং 6 নিতে পারবো না আমি। তাহলে 5 নেই আমি, 5 যাবে, এখানেও 5 হবে, 5 5 25-এর 5, হাতে আমার 2, 5 দুগুণে 10 আর 2 12, হাতে আমার 1, 5 দুগুণে 10 আর 1 11 হাতের। তাহলে আমরা এটা বিয়োগ করি, হাতে আমার 1 2 আর 1 3, 3 0, অর্থাৎ কত হয় 209, কিন্তু এখানে 225 না, যাবে না। সুতরাং এখন আমরা এর দ্বিগুণ লিখবো 115 মানে 200, 230, 230। উপর থেকে আবার 3 4 নিব জোড়ায় জোড়ায়। যদি আমরা একটু ক্যালকুলেটর ইউজ করি তাহলে সহজ হয়ে যাবে এবং দ্রুত হয়ে যাবে। এখন আমরা যদি এখানে কত নেই, এখন এখানে কিন্তু 20,000 আর এখানে 200। এখন এখানে যদি 9 নেই, এখানেও যদি 9 নেই, তাহলে 9 গুণ 2309, তাহলে 2309 গুণ 9, তাহলে কত হচ্ছে আমাদের 20,000, 20,781, এখানে 900, তার মানে এটা ছোট আছে, 20,781। এটা বিয়োগ করব 20,900 934 থেকে বিয়োগ করব 20,781, তাহলে আমাদের মান হয় কত? 153 হয়, 153। তাহলে দশমিকের পর 3 ঘর হয়েছে। এখন আবার 3 4 নিব, কারণ 3 4 পৌনঃপুনিক আছে, মানে 3 4 অসীমবার নিতে পারবো। এখন এর দ্বিগুণ লিখবো, 1 1 5 9, এর দ্বিগুণ কত হয়? 2318। এরপরে আবার এখানে যদি 5 বসাই তাহলে এখানেও 5 বসাবো। এখন যেহেতু এখানে 5 যদি বসাই তাহলে এখানে হয়ে যায় কত? 23,000, আর এখানে 15,000 আছে। আমি যদি 1 বসাই, এখানেও যদি 1 বসাই দেখো তাহলে কিন্তু 23,181 হয়, কিন্তু এখানে আছে 15,334। এটা বিয়োগ করার পরে থাকে, কারণ আমাদের 3 4 বইতে দেখবা অনেক জায়গায় 4-এ পৌনঃপুনিক, 4-এ না, বইতে কিন্তু নতুন বইতে 3-এও পৌনঃপুনিক 4-এও পৌনঃপুনিক, সুতরাং আমার সবসময় 3 4 3 4-ই নিতে হবে। তাহলে আমরা এখানে যদি 0 বসাই তাহলে এখানেও কি হবে বলতো? 0, 0 দ্বারা গুণ করলে তো আমরা জানি সব 0 হয়, বিয়োগ করলে 15,334। তাহলে দশমিকের পরে 4 ঘর পেয়ে গেছি আমরা, এই যে, কারণ কি এখানে যদি আমি 1 বসাই তাহলেও কিন্তু আমার 23,181 হয়, কিন্তু এখানে তো আমি এক জোড়া নেওয়ার পরও কি হয় 15,000 হয়, 15,334 হয়। সুতরাং এটা তো সম্ভব নয়, তাই না? এর জন্য 0 দ্বারা গুণ করবা। এরপর আবার 34 নিতে পারবা, 3 4 যখন তুমি নিতে পারবা তখন কিন্তু একবার বা দুইবার যাবে, কিন্তু আমাদের তো দরকার হচ্ছে মাত্র দশমিকের পরে 4 ঘর, আমাদের এখানে হয়ে গেছে। সুতরাং আমরা এখানে লিখবো প্রথমটা 4 দশমিক স্থান পর্যন্ত, 4 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় বর্গমূল 1.1590 এবং সুতরাং 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হবে কিন্তু 1 দশমিক, এই যে 3 দশমিক না, এর পরের অঙ্কটা দেখতে হবে, 5 বা 5-এর চেয়ে বড় হইলে এক বাড়াই লিখতে হয়, কিন্তু এখানে তো 0 আছে, তার মানে এটা বাড়ানোর কোনো দরকার নাই, তাহলে 1.159, তাহলে দশমিকের পরে কি হবে 3 ঘর হয়ে গেছে। সুতরাং এই ছিল তোমাদের গ নং প্রশ্নের সমাধান। সর্বশেষ অঙ্কে চলে যাব আমরা, সর্বশেষ অঙ্কটি হচ্ছে গহ। তাহলে আমি গহ নং চলে যাই, এখানে আছে 5.1302। দেখো তোমরা এই 302 এখানে কিন্তু পৌনঃপুনিক, তার মানে তুমি বারবার লিখতে পারবা 302 302 302, এরকম অসীমবার লিখতে পারবা। এখন 302 রিপিট হবে, 1 কিন্তু হবে না আর এই 5 হবে না, 302 মানে যতক্ষণ প্রয়োজন ততক্ষণ তুমি নিতে থাকবা, কিন্তু নিতে হবে জোড়ায় জোড়ায়। এখন আমরা যদি এখানে দেখি 2 এর কাছাকাছি বর্গ কত, এখানে 4 না, তাহলে এখানে লিখবো 2 4, তাহলে কত হয়েছে? এই 2 এর দ্বিগুণ লিখতে হবে এখানে, 2 এর দ্বিগুণ কত? 4, আমরা এখানে লিখলাম 4, 5 থেকে 1 বিয়োগ করলে হয় 1, এরপর দশমিক, আমরা এখানে দশমিক দিব না, ভাগফল একটা দশমিক দিব, এরপরে এক জোড়া নেব, এক জোড়া, তাহলে কত হয়? 113 হয়। এখন এই জায়গায় একটা অঙ্ক বসাতে হবে এখানেও, তাহলে এখানে যদি 2 বসাই তাহলে 42, 42 দ্বিগুণে কত? 84, 4 আছে কত হইলে 13 হবে, তাই না? তাহলে 9 আর 4 13, 9 হাতে আমার 1, 8 আর 1 9, 9 আছে কত হইলে তোমার 11 হবে, 2 হলে হাতে 1 1 1 0 29। এরপর আবার একটা জোড়া নিব, তাহলে কি জোড়াটা 0 2, এরপর এর দ্বিগুণ লিখবো, 22 এর দ্বিগুণ কত? 44। এরপরে যদি আমরা একটা সংখ্যা লিখি এখানে, ওই সংখ্যাটা এখানেও লিখবো। আমরা একটু ক্যালকুলেটরের সাহায্য নিই, এখানে যদি 6 লিখি এখানেও 6, তাই না? তাহলে 6 গুণ 446, 446 গুণ 6 কত হয়? 2676। আমরা 2902 থেকে বিয়োগ করব, 2902 থেকে বিয়োগ করলে হয় কত? 226, 226। এরপরে এর দ্বিগুণ লিখবো আবার, 226 এর দ্বিগুণ কত? 226 এর দ্বিগুণ হচ্ছে তোমার 452, আমরা লিখলাম 452, 226 গুণ 2 452। এরপরে আমরা কি করলাম এখানে দেখো তো এটা বিয়োগ করলাম না, এরপরে এক জোড়া নিব, সেই জোড়াটা কিন্তু এই যে 3 0, যেহেতু বর্গ করতে বলছে তাই আমার জোড়ায় জোড়ায় নিতে হবে। এখন এই জায়গাতে যদি আমি 1 লিখি তাহলে কত হয়? 4521, এখানে আছে 22,000, তাহলে এখানে যাবে কত? 5 যাবে, সর্বনিম্ন 530। আমরা এখানে যদি 5 দেই দেখি তো 4525, 4525 গুণ 5 আমার হয় 22,625, 625 এখানে আছে 30, তার মানে গেছে তোমার 22,625। বিয়োগ করলে এই যে দেখো 30 থেকে 5 বিয়োগ 25 বিয়োগ করলে থাকে 5। এরপর আমরা একটা জোড়া নিতে পারবো, এক জোড়া এক জোড়া, এই যে 2 3, আমরা 2 এবং 3 নিলাম, এক জোড়ার বেশি নিতে পারবো না। এখন এর দ্বিগুণ লিখবো, এখানে দশমিকের পর 3 করেছে, এর দ্বিগুণ কত? 22 22 65 না, 22 22 65 গুণ 2 অর্থাৎ 4530। আচ্ছা তোমরা বলো তো এখানে একটু, এই জায়গাতে যদি আমি 1 বসাই, এখানেও 1 বসাতে হবে, তাহলে এখানে কত হয়? 45,301, এখানে 1 বসাইলে 45,300, কিন্তু এখানে আছে শুধুমাত্র এক জোড়া, নেওয়ার পরেও আছে কত? 523 মাত্র, যাবে না। তাহলে আর এক জোড়া নেই 0, তাহলে এখানে যদি না যায়, এক জোড়া নেওয়ার পরেও যদি না যায়, তখন আমরা কি করি? ভাগফলে একটা শূন্য দেই, এখানে একটা শূন্য, তাহলে এই যে শূন্য দ্বারা যদি আমরা এই সকলকে গুণ করি তাহলে কিন্তু উত্তর হয় 0, তাই না? এই 0 0 না, তাহলে এটা বিয়োগ করা হয় 523। তাহলে আমার দশমিকের পরে 4 করে নেওয়া হয়ে গেছে, আমার আর কোনো দরকার নাই। এখন আমরা এখানে লিখব সুতরাং 4 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল 2.2650। সুতরাং 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান 2.26। আচ্ছা দেখো, এখানে আমরা 3 দশমিক পর্যন্ত লিখবো, তাই না? তাহলে চতুর্থ অঙ্কে যদি 5 বা 5-এর চেয়ে বড় হয় তাহলে এক বাড়াই লিখতে হয়, কিন্তু এটা 5-এর চেয়ে ছোট 0, তার মানে আমার এক বাড়ানোর দরকার নাই। তাহলে 2.265, এটাই হচ্ছে আমাদের গহ নং সর্বশেষ প্রশ্নের উত্তর। যদি তোমাদের তোমরা একটু দেখো, যদি তোমাদের কোনো সমস্যা হয় বুঝতে আমাকে কমেন্ট করে জানাও, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তীও এরকম অঙ্ক আছে 20 নংয়ে, সেখানেও বলা হয়েছে মূলদ অমূলদ কিনা, তখনও আমাদের এই অঙ্কগুলোর মতোই সমাধান করতে হবে কিছু, তখন আমি আরো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আজকে এখানেই শেষ করছি, আর বড় না করে ভিডিওটি। পরবর্তী ভিডিওর জন্য তোমাদের আমন্ত্রণ রইল।